KACHER BONDHU YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আবারও একটি নতুন রান্নার রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। তো আজকে হবে অনুষ্ঠান বাড়ির মতন শুক্তো রান্না করব।
হবে রান্না করব।
আর শুক্তো খেতে মোটামুটি সবারই খুব ভালো লাগে, বাঙালিদের বিশেষ করে। তো চলুন আমরা শুক্তোটা আপনাদের দেখাচ্ছি কিভাবে আমি রান্না করছি। আর পুরো রান্নাটা দেখতে হলে ভিডিওটা স্কিপ না করে আপনাদের সবাইকে দেখতে হবে।
পাচ্ছেন
শুক্তো রান্নার জন্য এদিকে আমি নিয়ে নিয়েছি উচ্ছে, বা যেটাকে করলাও বলে, সেটি লম্বা করে কেটে নিয়েছি। এদিকে নিয়েছি মিষ্টি আলু, যেটাকে রাঙা আলু বলে থাকি আমরা, সজনের ডাঁটা, এদিকে পেঁপে, এদিকে গাজর, এদিকে আলু, বেগুন, আর এদিকে বিনস, আর এদিকে কাঁচকলা। কাঁচকলাটাকে কেটে জলের মধ্যে রেখে দিয়েছি। এদিকে বড়িও নিয়ে নিয়েছি। তো চলুন রান্নার রেসিপিটা শুরু করা যাক। এদিকে আমি কড়াইয়ে প্রথমেই কড়াইটা বসিয়ে দিয়েছি, শুকনো কড়াই। তো এর মধ্যে আমি কিছু মশলা রেডি করব, সেটা আগেই ওই জন্য করে নিচ্ছি। শুকনো কড়াইয়ে আমি দিয়ে দিচ্ছি রাঁধুনি, গোটা রাঁধুনি দিয়ে দিলাম। আর এইদিকে অল্প পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। তো এই রাঁধুনি আর পাঁচফোড়নটা শুকনা খোলায় অল্প ভেজে এটাকে কি গুঁড়ো করে নেব। এটা রান্নার সবার শেষে এর আমরা ব্যবহার করব। তো এটা দিলে সেন্টটাও খুব ভালো আসে আর শুক্তোটা খেতেও খুব দারুণ লাগবে। তো আমরা এটা রেডি করে নিচ্ছি, রেডি করে এটা গুঁড়ো করে নেব।
সে ওপরে
তো এদিকে কড়াই আমি তেল দিয়ে দিচ্ছি, অল্প আগে সামান্য আগে সামান্য তেল দিয়ে তেলটা গরম করে আমি বড়িগুলোকে আগে ভেজে তুলে নেব। কারণ বড়িগুলো বড়ি ভাজার সময় যদি বেশি তেল দিই বড়িগুলো তেল টেনে নেবে, সেজন্য আগে বড়িগুলোকে অল্প তেল দিয়ে ভেজে নিচ্ছি। আমি এই ছটার মতন বড়ি আগে ভেজে নেব। বড়িটা ভেজে আগে তুলে নিলাম। দেখুন আমি যা তেল দিয়েছিলাম সব তেলই টেনে নিয়েছে। আর এইদিকে আবারও তেল দিয়ে দিচ্ছি। এদিকে আমাদের কড়াইয়ে তেল গরম হয়ে গেছে। তো আমরা প্রথমে আগে উচ্ছেটা আগে ভেজে নিচ্ছি। আগে উচ্ছেটা ভেজে আমরা এটাকে তুলে রাখবো। উচ্ছেটা সবার পরে দেবো। উচ্ছে আর বেগুনটা, আর বেগুনটা আগেই দেবো না সব সবজির সাথে। বেগুনটা যদি আগেই দিয়ে দিই তাহলে কী হবে, পুরো বেগুনটা ঘেটে যাবে আর ভালো লাগবে না। ওই জন্য বেগুনটা আমরা রান্নার মোটামুটি সবার শেষের দিকেই দেবো। এদিকে দেখছেন আমার উচ্ছেগুলো ভাজা হয়ে গেছে। এবার উচ্ছেগুলো আমি তুলে রাখবো। উচ্ছেগুলো সবার শেষে দেব। এরপর দিয়ে দেবো বেগুন। বেগুনগুলো আমরা ভেজে তুলে রাখবো আর বেগুনগুলোও পরে দেব। দেখুন আমার বেগুনগুলো ভাজা হয়ে গেছে। এবার বেগুনগুলোকে তুলে নেব। এরপর বাদ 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 বাকি সবজিগুলো আমি একবারেই ভেজে নেব। তো সেই জন্য আগে আমি দিয়ে দিচ্ছি এখানে রাঁধুনি ফোড়ন দিয়ে দিলাম আর তেজপাতা আগে দিয়ে দিচ্ছি, আগে দিয়ে দিচ্ছি আলু। আমার দেখুন আলুটা অনেকটা ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি গাজর। এবার গাজরগুলো একটুখানি নাড়াচাড়া করে নেব। এরপর দিয়ে দিচ্ছি মিষ্টি আলু। মিষ্টি আলুগুলো কেটে রাখা হয়েছে, ওগুলো দিয়ে দিচ্ছি। মিষ্টি আলুগুলো অনেকটা ভাজা ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দেবো পেঁপে। পেঁপেগুলো ভাজা হতে হতে এর মধ্যে দিয়ে দিচ্ছি বিনস। এরপর দিয়ে দিচ্ছি কাঁচকলা। কাঁচা কলাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। কাঁচা কলাটা দিয়ে নাড়াচাড়া করার পর দিয়ে দিচ্ছি শুক ডাঁটা।
ডাঁটাটা দিয়ে নাড়াচাড়া করার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু লবণ, তাহলে একটু সবজিগুলো তাড়াতাড়ি নরম হয়ে যাবে। মানে নরম হওয়ার সব সবজিগুলো একটু শক্ত শক্ত থাকে, এই সবজিগুলো সবজি দেওয়া আছে, ওই জন্য লবণটা দিলাম, একটু তাড়াতাড়ি একটু সেদ্ধ সেদ্ধ হয়ে যাবে। এদিকে আমাদের সবজিগুলো অনেকটাই ভাজা ভাজা হয়ে এসছে। তো এরপর আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা বাটা। শুক্তোতে কিন্তু আদা বাটা আর মাছ, আদা বাটাটা না দিলে ভালোই লাগবে না। আর এদিকে আদা বাটাটা দিয়ে আমরা নাড়াচাড়া করে নিচ্ছি, একটু কষিয়ে নেব। এবার আদা বাটাটা দেওয়া হয়ে গেছে, আমরা একটু কষিয়েও নিলাম। এরপর আমরা দিয়ে দেবো পরিমাণ মতন জল, যাতে সবজিগুলো সিদ্ধ হয়ে যায়। আর একটু জল দিয়ে দিচ্ছি, তো সবজিগুলো যাতে সিদ্ধ হয়ে যায় সেই জন্য দিলাম। এরপর একটু ঢাকা দিয়ে রাখবো পাঁচ মিনিটের মতন। দেখতেই পাচ্ছেন আমার সবজিগুলো একটু সিদ্ধ সিদ্ধ হয়ে এসছে। তো আমি এর মধ্যে এবার এই উচ্ছে, বেগুন আর বড়িগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম, ওগুলো সিদ্ধ হয়ে যাক। আর তার মধ্যেই দিয়ে দিচ্ছি, এখানে বেটে রেখেছি সরষা পোস্ত দিয়ে ওটা একটুখানি বেটে রেখেছিলাম, তো সেটিও দিয়ে দিব। এবার দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। আর আর একটু হবে, আর একটু ফুটে একটু ফুটে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু চিনি, মিষ্টি বেশি করে। আর শুক্তোতে একটু মিষ্টি মিষ্টি না হলে ভালো লাগে না, তেতো মিষ্টি সব পরিমাণটাই সমান হতে হবে শুক্তোর ক্ষেত্রে, তো সেই জন্য একটু মিষ্টি দিয়ে দিলাম।
এটাও ফুটে উঠেছে। এরপর আমি দিয়ে দিচ্ছি শুক্তোতে দুধ। এই যে দুধ, সেটা দিয়ে দুধটা দিয়ে একটু ফুটিয়ে নেব। তো আমি এখানে আমুল গোল্ডের দুধ ব্যবহার করছি, কেউ চাইলে গরুর দুধও দিতে পারেন, গুঁড়ো দুধও দিতে পারেন। তো আমি আমুল গোল্ডটাই বেশি ব্যবহার করছি সব ক্ষেত্রে, সেই জন্য এই দুধটা দিয়ে দিলাম। এবার আর একটু ফুটুক, এবার ফুটলে এরপরে আরও কিছু, আর যেই গুঁড়ো মশলাটা আমরা আগে আপনাদের দেখালাম যে মশলাটা গুঁড়ো করব, রাঁধুনি আর পাঁচফোড়ন, সেটি দিয়ে দেবো। শুক্তোটা হয়ে গেছে, ফুটে গেছে। এরপর দিয়ে দিচ্ছি এর মধ্যে ঘি। ঘিয়ের সেন্টটাই খুব দারুণ লাগবে শুক্তোর ক্ষেত্রে, না দিলে কিন্তু অতটা টেস্ট আসবে না যদি ঘি না দিই। তো ঘি দিয়ে দিলাম। ঘিটা দিয়ে একটু নাড়াচাড়া করে এরপর নামিয়ে নেব। কারণ বেশি একটু ঝোল ঝোল থাকতে নামাবো, কারণ বড়িগুলো দেওয়া হয়েছে, বড়িগুলো ফুলে উঠলে শুক্তোর কিন্তু ঝোলটা কমে আসবে। আর যদি আরও শুকনো করি তাহলে কিন্তু পরে একদমই দলা হয়ে যাবে। তো সেই জন্য আমরা এখনই নামিয়ে নেব। তার আগে নামানোর আগে দিয়ে দেবো এই যে ভাজা গুঁড়ো মশলাটা, এই গুঁড়ো মশলাটা ওপর দিয়ে দিয়ে দিচ্ছি। এদিকে কিন্তু আমাদের শুক্তো রান্না কমপ্লিট। তো বন্ধুরা, আপনাদের কেমন লাগলো আমার রান্নার এই রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার KACHER BONDHU চ্যানেলটিকে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন অবশ্যই। আর আপনাদের কাছে যদি নতুন কোনো রেসিপি থেকে থাকে আমাকে অবশ্যই জানাবেন, আমি চেষ্টা করব সেই রান্নাগুলো করে দেখানোর। আর আমার ফেসবুক পেজেও ফলো করবেন, প্রিয়াঙ্কা সেন নামে ফেসবুক প্রোফাইল আছে, পেজও আছে। তো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা বন্ধুরা।